অনেক বড় বিপদ এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের ওয়েলস ভ্রমণের ডে 4 আমরা শেষ করলাম। দিনের শুরুটা করেছিলাম অনেক হাসি খুশি এবং অনেক প্ল্যানিং দিয়ে, বাট মাঝখানে কি থেকে কি হয়ে গেল, সো সব কিছুই শেয়ার করব। সো সাথেই থাকেন আর দেখতে থাকেন আমরা ওই দিন কী কী করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. So আমাদের ওয়েলস ট্রিপের ডে 4 ছিল ওই দিন। আর সকাল সকাল আমরা প্রতিদিনের মতো একদম রেডি সেডি হয়ে সকালের খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। আমরা যেহেতু নর্থ ওয়েলসের দিকে একটা ক্যারাভেন পার্কে উঠেছিলাম, সো আমাদের ওই দিনের প্ল্যান ছিল যে আমরা একটু সাউথের দিকেও যাব। বাট সকালবেলা শুরুর দিকেই আমার হাজব্যান্ড বলল যে ও অনেক আগে একবার যখন ওয়েলসে এসেছিল তখন একটা গ্রামে গিয়েছিল, ওই গ্রামটা সুন্দর ছিল, আমরা যাব কিনা। তো আমি বললাম চলো যাওয়া যাক। সো ওই গ্রামটা যাওয়ার পথেই আমরা এই সুন্দর লেকটা পেলাম। এই লেকের ভিউটা অসম্ভব সুন্দর ছিল, তখনও আমরা অনেক এক্সাইটেড ছিলাম। ভিডিওতে যদিও বোঝা যাচ্ছে না যে লেকটা কত সুন্দর ছিল, বাট সামনাসামনি অসম্ভব সুন্দর ছিল। আমি ওয়েলসে যদি আবার কখনো যাই, আমি ডেফিনেটলি এই জায়গাটায় আমি আবার যাব, কারণ আমার কাছে এত ভালো লেগেছিল। ওই সময় যেহেতু আমাদের সবার মুডই অনেক ভালো ছিল, তো আমরা অনেক ফান করছিলাম। আর ওখানে গিয়ে দেখলাম একটা বয়স্ক কাপল, ওনারা ওনাদের টেন্টটাকে ফিক্সড করতে একটু ঝামেলা পোহাচ্ছিল, তো আমার হাজব্যান্ড আবার ওনাদেরকে একটু হেল্প করলো। দেন এখানে আমরা ওনাদের সাথেও কিছুক্ষণ গল্প করলাম। ওনারা মোটামুটি সারাদিন এখানেই টেন্টে বসে টাইম স্পেন্ড করবে এবং ওনারা নাকি এর আগেও এখানে এসেছে, তখন ওনাদের ছেলেমেয়েরা এবং নাতি নাতকুরাও সাথে ছিল। সো যাই হোক, এখানে অনেকটা সময় কাটালাম। জায়গাটা অনেক বেশি সুন্দর, যদিও এই জায়গাটা আমাদের আসার কোনো প্ল্যান ছিল না, বাট আমরা গাড়ি দিয়ে যাওয়ার সময় এই জায়গাটা আইডেন্টিফাই করতে পারি এবং তখন এখানে নেমে এই জায়গাটা কিছুটা টাইম স্পেন্ড করি। সো এখানে একদম জঙ্গলের ভিতরে নিরিবিলি একটা পরিবেশ, বাট লেকের ভিউটা খুবই চমৎকার ছিল। আর এখান থেকে আমরা অনেকটা সময় থাকলাম, ছবি তুললাম, তারপরে বললাম যে এখানে আসলে ফল সিজনে আসলে অনেক বেশি সুন্দর লাগবে, কারণ চারিপাশটা এরকম ছিল যে যদি পাতাগুলো সবুজের জায়গায় একটু অরেঞ্জিশ হতো তাহলে মনে হয় দেখতে আরও ভালো লাগতো। সো যাই হোক, আমরা এখন এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। প্রথমে ঢোকার সময় একটু জঙ্গল টাইপের, বাট পরে কিন্তু ঠিকঠাক। এরপরে আমরা আবারও আমাদের গাড়ি করে আগাচ্ছিলাম এবং বেশ কিছুক্ষণ ড্রাইভ করার পরে আমরা আরেকটা রাস্তার পাশে জায়গা পাই, যেটা দেখার পরে মনে হলো যে এখানেও আমরা একটু নামবো। এবং এই লোকেশনটাও খুবই সুন্দর ছিল। দুই ধারে পাহাড়, মাঝখান দিয়ে একটা পাহাড়ি নদী, যেখানে খুবই সুন্দর পানির স্রোত ছিল এবং পানির যে গর্জন ছিল খুবই চমৎকার ছিল। সো আমাদের মতো অনেকেই এখানে গাড়ি থামিয়ে এই লোকেশনে নেমে অনেকে ভিডিও করছিল, ছবি তুলছিল। সো আমরাও এখানে কিছুটা সময় কাটালাম। এরপরে আমরা আবার কিছুক্ষণ ড্রাইভ করার পরে গ্রামের ভিতরে এখানে একটা রেস্টুরেন্ট পেলাম, যেখান থেকে হচ্ছে আমরা লোকাল যে আইসক্রিম, সেই আইসক্রিম কিনে খেলাম। এবং এই আইসক্রিমগুলো খুবই মজার ছিল, তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারে নিয়েছিলাম আমরা।
দেন তারপরে ড্রাইভ করতে করতে আমরা মোটামুটি একটু হারিয়ে যাওয়া টাইপেরই হয়ে গিয়েছে, আমাদের নেটওয়ার্ক কাজ করছিল না। তারপর আমরা এই ছোট্ট একটা ওয়াটারফল পেলাম। সো এখানে আবার আমরা কিছুটা সময় কাটালাম। এই ওয়াটারফলটা অসম্ভব সুন্দর ছিল, ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, বাট খুব সুন্দর ছিল। এরপরে আর বেশ কিছুটা আগানোর পরে আমরা হঠাৎ করে খেয়াল করলাম যে আমাদের কারো ফোনেই কোনো নেটওয়ার্ক নেই এবং একদম নেটওয়ার্কবিহীন ছিলাম আমরা 1 ঘন্টা 30 মিনিট। এবং এই 1 ঘন্টা 30 মিনিট আমরা পুরো একটা পাহাড়ি জঙ্গল একটা রাস্তা দিয়ে পার করেছি। এমন একটা রাস্তা ছিল যে রাস্তার মধ্যে, এই পিচ ঢালাই রাস্তার মধ্যে হচ্ছে ঘাস জন্মে গিয়েছে, কোনো মানুষ কোনো কিছুর কোনো অস্তিত্ব নাই এবং এত ভয় পেয়ে গিয়েছিলাম তা বলার বাইরে। এবং এত খাড়া পাহাড় ছিল, আমাদের দুইবার গাড়ি স্লিপ করেছে, মানে গাড়ির চাকা স্লিপ করেছে। সো খুবই ভয় পেয়ে গেছিলাম। ওগুলার কোনো ফুটেজ নাই, এখন যে রাস্তার ভিডিও দেখছেন এইগুলো না, মানে ওই সময় আমাদের যে পরিস্থিতি ছিল বা আমি যে পরিমাণ প্যানিক হয়ে গিয়েছিলাম যে ওই টাইমে আসলে ভিডিও করার মতো কোনো মন মানসিকতাই ছিল না বা ওইটা মাথায়ও আসে নাই। শুধু মানে জাস্ট আল্লাহর নাম করে যে আল্লাহ সহি সালামত এখান থেকে বের করে দাও আমাদেরকে। প্রথম দিকে রেহানের বাবা এবং রেহান আমাকে অনেক সাহস দিচ্ছিল, বাট গাড়ির চাকা যখন স্লিপ করছিল তখন রেহানের বাবাও দেখছিলাম যে একটু ভয় পেয়ে যাচ্ছিল, বাট যদিও তখনও আমাকে বলে নাই, পরে বলছিল। তো যাই হোক, আমরা পরে একদম সোজা ওই 1 ঘন্টা 30 মিনিটের ড্রাইভ শেষ করে ক্যারাভ্যানে ব্যাক করে এসেছি। পরে খাওয়া দাওয়া করলাম, অনেকটা সময় বাসায় কাটানোর পরে তারপরে রাত 10টার দিকে আবার একটু বের হলাম। আমার হাজব্যান্ড আসলে ঘুরতে অনেক পছন্দ করে, ওই দিন আমার আর কোথাও যাওয়ার মতো কোনো মানসিক অবস্থা ছিল না, বাট ও সন্ধ্যার দিকে না বলতেছিল চলো আবার কোথাও যাই। পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে যাই। আমাদের ক্যারাভ্যান পার্ক থেকে খুবই কাছে, ল্যান্ডোডনো মনে হয় এই জায়গাটার নাম ছিল। আমার আসলে এখন খুব ভালো করে জায়গাগুলোর নামও মনে নাই। তো যাই হোক, তখন আমাদের যেতে যেতে প্রায় 10:30টার মতো বেজে গিয়েছিল, আর তখনও কিন্তু হালকা হালকা দিনের আলো ছিল। খুবই হ্যাপেনিং একটা প্লেস এবং এই পুরো এরিয়াটাতে অনেক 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 হোটেল এবং প্রত্যেকটা হোটেলই দেখলাম বেশ সুন্দর। এবং এখানে আসার পরে আমাদের মনে হলো যে এই জায়গাটায় নেক্সট আসলে এই এরিয়াতে থাকবো, আমাদের খুব পছন্দ হয়েছে এরিয়াটা। সো পুরোটা আমরা গাড়িতে ঘুরে ঘুরে দেখেছি, বাট তখন ভিডিও করা হয়নি। সো আমরা যাওয়ার পরে পুরোটাই বন্ধ হয়ে গিয়েছিল সব খাবারের দোকান, বাট একটা ডোনাটের দোকানে কয়েক পিস ডোনাট ছিল। পরে আমরা বললাম যে তোমরা সেল করবা কিনা, তো ওরা সেল করবে বললো। দেন আমরা ওখানে কিনে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করলাম। এই তো এখানে খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে মানে ঘুরে ঘুরে একটু দেখলাম পুরো এরিয়াটা। আর এই ছিল আজকের ভিডিও। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।